সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা শিক্ষিত রয়েছেন, আপনারা আমাদের এই বাংলাদেশে যেখানে মূর্খদের অভাব নেই, যেখানে মন গড়া রসম রেওয়াজের অভাব নেই, সেখানে হরেক রকমের জিকির এবং হালকায় জিকির দেখতে পান। চরমোনাইয়ের নিয়ম নীতির জিকির ভিন্ন, আবার জৌনপুরীর সিস্টেমে ভিন্ন, আবার ফুরফুরার সিস্টেমের ভিন্ন। ঠিক একই কায়দায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন বাঁশে ঝুলছে, জিকির করছে। যদিও এটাকে কোরআনের ভাষায় আজ জিকির বলা হয় না। কোরআন আমাদেরকে 13 নম্বর সূরা আর রাদ এর 28 নম্বর আয়াত থেকে জানিয়ে দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকরিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ স্মরণের সাথে যদি আপনি আমি জীবন কাটাতে পারি, তাহলে হৃদয়ে প্রশান্তি আসবে। কিন্তু এই হালকায় জিকির আর যে জিকির আমাদের দেশের কতিপয় কিছু ধর্মের ব্যাপারীরা, ধর্মের পীরেরা তৈরি করে নিয়েছে, এসবের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমরা যখন 15 নম্বর সূরা আল হিজর এর 9 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি বিশেষ স্মরণ নাজিল করেছি এবং আমি তার হিফাজতকারী। তো আমাদের দেশে হিফাজতে ইসলাম নামক একটি ধর্মীয় দল রয়েছে, কিছু ব্যাপারীরা লিড করে। আবার চরমোনাইয়ের একটি সিস্টেম রয়েছে, বাবা দাদা এখন তাদের পুত্র এবং পৌত্ররা লিড করে। তো এই সিলসিলার জিকির যারা করে চলেছেন, এরা আবার মনে করেন সম্ভবত এরা ওয়াজদে এসে গেছে, মানে এরা বাঁশের খুঁটিতে বা বাঁশের কি বলে এই আড়াতে ঝুলে ঝুলে জিকির করছে। এর অর্থটা কি?
যদি আপনি বলেন এদেরকে, আমি ছোটবেলায় একবার গিয়েছিলাম টেকেরহাটে, দেলোয়ার হোসেন আনসারি সাহেব উনি ওখানকার পীর ছিলেন। আবার আটরশিতেও গিয়েছিলাম, তখন আটরশি সেই বড় কি বলে যে দেবতা, তিনি জীবিত ছিলেন। এই টেকেরহাটে আমি দেখেছিলাম সেখানে মিল্ক ভিটা রয়েছে, পাশে ছোট খাল বা কি বলে ক্যানাল রয়েছে, সেখানে অনেকে জিকির করতে করতে পানির ভিতরে চলে যাচ্ছে। তখন আমি চিন্তা করলাম, আমার বাড়ির গাছ, বাড়ির পাশেই মানে আমাদের নিজস্ব জমিতেও মান্দার গাছ আছে। তা আমি চিন্তা করলাম যে জিকির করতে করতে যদি ওয়াজদে এসে যায়, জিকির করতে করতে কেউ যদি আল্লাহর পাগল হয়ে যায়, তাহলে সে তো মান্দার গাছেও চড়তে পারবে। তো আমি একটু চেষ্টা করলাম সেই ছোটবেলায়, মান্দার গাছে আপনারা জানেন যে খুব কাঁটা থাকে, আর বিড়ালের ব্যাপারে আমরা জানি যে কম কষ্টে বিড়াল মান্দার গাছে চড়ে না। এখন আমি এক হুজুরকে বললাম যে হুজুর, আপনি তো রাতভর জিকির করেন, আমাদের এলাকাতে চরমোনাইয়ের মুরিদ রয়েছে, আমার বড় বোনের এলাকাতেও অনেকে কি বলে তারা রাত জেগে জিকির করে, মানুষের ঘুম ভেঙে জিকির করে এবং অনেকে ওয়াজতে চলে যায়। তা আমি এক হুজুরকে বললাম যে হুজুর, আপনি জিকির করতে করতে চরমোনাইতে দেখেছেন অনেকে বাঁশের কি বলে আড়া ধরে ঝুলতে থাকে, বাঁশের খুঁটিতে উঠে যায়, আপনি কি জিকির করতে করতে একটু মান্দার কাছে উঠে দেখাই দিতে পারবেন? তখন উনি হাসলেন। তখন আমার এদের গোমর বুঝতে আর কষ্ট হলো না। তো আশা করি আপনারাও এই ভণ্ড ব্যক্তির আর এই ভণ্ড পীরের ভণ্ড যে শিষ্য এবং মুরিদ, এদের ভণ্ডামি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনার আশেপাশে যদি মান্দার গাছ থাকে, বাবলা গাছ থাকে, কাটার গাছ থাকে, তো এদেরকে বলেন, তোমাদের যদি এই জিকির গাছে চড়ায় তাহলে মান্দার গাছে, বাবুল গাছে অথবা কাটার গাছে কেন চড়াতে পারে না? আল্লাহ আমাদের সবাইকে ভণ্ডদের ভণ্ডামি থেকে দূরে থাকার তৌফিক দান করুন।